সবাইকে Tonatunir Songsar-এ স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে বাসায় তেমন কোনো লোকজন নেই, একাই। তো ভাবলাম যে আজকে শুধুমাত্র আমাদের সবজি বাগানে যা পাওয়া যাবে ওটুকুই রান্না হবে, এক্সট্রা কিছু করব না। তো সবজি বাগানে এসেই দেখলাম যে এখানে আমাদের মরিচ গাছে বেশ কিছু মরিচ হয়েছে এবং অনেক সুন্দর দেখাচ্ছে। মরিচগুলো কিন্তু আসলেই বেশ সুন্দর হয়েছে। এই যে, তো এখন মরিচ দিয়ে তো আর কিছু করা যাবে না, মরিচ একটা নেব। আর এই পাশ থেকে হচ্ছে আমার পুঁই শাক, পুঁই শাকের একটা চচ্চড়ি করব। তো পুঁই শাকটা নিয়ে নিচ্ছি। এই যে ডাঁটাগুলো বেশ বড় হয়েছে, লম্বা হয়েছে। এখান থেকে কিছু অংশ নিয়ে নেব, পুরোটা নেব না, তাহলে গাছটা তো আর থাকলো না। এই যে এখানে দেখুন বেশ, এর উপরে আবার তেলাকচু পাতা হয়েছে অনেক, এগুলো একটু ছিঁড়ে ফেলতেছি। এই জন্য তেলাকচু পাতাটা অনেক ভালো, কিন্তু তেলাকচু পাতা অনেক হয়েছে, পুঁই শাকটা এখন দরকার। তাই তেলাকচু পাতাটা যতটা কম করা যায়, নাহলে এখানে একটা জঙ্গল হয়ে যাবে। আর বেশি জঙ্গল হয়ে গেলে তখন আর পুঁই শাকও ভালো হবে না। তো এখান থেকে তেলাকচু পাতা আলাদা করে নিলাম। আর এখানে কিছু যশলতা বলে আগাছা টাইপের, সেগুলো আলাদা করে। এই দেখুন এখানে মরিচ গাছটার উপরে এরা ভর করেছিল সবাই। বাহ, বেশ কিছু পুঁই শাক হয়েছে। তো সবটা নেবো না, এখান থেকে ভেঙে নেব। দা আনতে মনে নেই। হ্যাঁ, নিলাম। আর এইখান থেকে নেব। বাস, তাহলে আমার তো একদিনের রান্না করার মতো সবজি হয়ে যাবে। তো অল্প কিছু পুঁই ডাঁটা একার জন্য করবো তো, তাই এটুকুতেই হয়ে যাবে আশা করি। আর এইখানে যে অংশটুকু বেশি রয়ে গেল এটা দিয়ে বড় হবে আশা করি, তা সামনে বড় হয়ে যাবে এখানে। এই যে এটা এখানে তুলে দিলাম। এই পাশে আর একটু অংশ আছে, এটা ছিঁড়ে গেছে। আচ্ছা, এটা নিয়ে নিলাম।
আর মরিচ নেব, তো এটা মনে হয় সবচেয়ে বড়। এপাশেও দুটো তিনটে বড় আছে, তো সবচেয়ে বড়টাই তুলতে হবে, তো এটা নিয়ে নিচ্ছি। বেশ সুন্দর তাজা জিনিস, নিজেদের গাছের তাজা জিনিস। তো এই যে লাল সবুজ পুঁইশাক হয়েছে, আর হচ্ছে টমেটো নিয়েছি চারটা, আর একটা বোম্বাই মরিচ নিয়েছি। সবই আমাদের গাছের, এখানে কোনো কিছুই কেনা না, সব একদম অর্গানিক ব্যাপার। তো এখন রান্নাটা বসিয়ে দেবো, সাথেই থাকুন। তো পুঁইশাক আলু কোটা শেষ। এখানে ডাটাগুলো আলাদা করে রেখেছি, কারণ যেহেতু ডাটা আর আলুটা প্রথমে সেদ্ধ করে নেব, তার জন্য একটু এটা আলাদা। আর এই পাশে হচ্ছে পাতাগুলো সব আলাদা, একদম ফ্রেশ। এটা একদম এর থেকে ফ্রেশ আর হওয়া সম্ভব না, গাছ থেকে ছিঁড়ে আনলাম একটু মাত্র। তো এখন হচ্ছে রান্নাটা করব, তো আপনারা দেখতে থাকুন কেমন হয়।
তো এই যে পুঁই শাক আলু দিয়ে দিয়েছি। তো ফার্স্টে একটু তেলের উপরে শাহি জিরা দিয়ে নিয়েছিলাম, অল্প একটু, বেশি দিইনি। তারপরে একটু আদা রসুন থেতো করা ছিল তাই দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে এখন হালকা হলুদ দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়োও দিয়েছি, তার সাথে লবণ দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাই আসলে আগে সেদ্ধ হতে হবে, কারণ পুঁই শাক তো হতে বেশি সময় লাগবে না, তার জন্য এটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এটা ঢাকা দিয়ে এর সাথে করে দেবো। কাঁচামরিচটা দেওয়া হয়নি, এখন একটু দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো অনেকক্ষণ। চুলোটা বন্ধ করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখি এখন কেমন হয়েছে। তো বেশ ভালো সেদ্ধ হয়েছে হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, হালকা সেদ্ধ হয়েছে, আর একটু দরকার হবে। তো আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দেবো। সরি, ডাঁটা না, শাকগুলো দিয়ে দেবো।